ছি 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 ছি, সন্দীপ কি কাজ করিস সত্যি, পাতে চলে না ভাই, পাতে চলে না। কি কাজ করিস বলতো? একটু তো কোনো ভালো কাজ করে দেখা, একটু একটু, হ্যাঁ একটু, হ্যাঁ বুদ্ধি না থাকলে দালালের কাছে জানা, বুদ্ধি না থাকলে দালালের কাছে যা, গিয়ে শেখ বুদ্ধি। ওর মাথায় প্রচণ্ড বুদ্ধি, অনেক বুদ্ধি, এমনি ল পড়তে যাচ্ছে বল তো। ওর কাছে কিছু বুদ্ধি ধার নিস তুই, ওর কাছে কিছু বুদ্ধি ধার নিস কেন রে? তোর মাথায় এখনো কোনো বুদ্ধি নেই। এর জন্যই বলে লেখাপড়া করার দরকার, এম এ পাশ করার দরকার, বুঝেছিস? হুম, দালাল দেখ তো কি সুন্দর এম এ পাশ করে বসে আছে, দেখেছিস? পারবি? পারবি ওরকম? পারবি না। হ্যাঁ, ওর কাছে যাস, এই সীমার কাছে না গিয়ে না দালালের কাছে যাস, গিয়ে তারপরে বুদ্ধি নিস। সীমার না গলা আছে না গদ্দন আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হুম, আছে কিছু? কিছু নাই। দেখ আমারও নাই, আমারও নাই, সীমার মতনই হাল, আমারও সেই সীমার মতনই হাল হয়ে গেছে, বুঝতে পেরেছিস তো? সীমার কাছে না গিয়ে না ওই দালালের কাছে যা, ওর সঙ্গে বন্ধুতা কর। হ্যাঁ, সীমার মাথায় কোনো বুদ্ধি আছে বলতো? কোনো বুদ্ধি নাই, ও শুধু বগর বগর চপর চপরই করতে জানে। এই যত সোশ্যাল মিডিয়াতে যত মানুষ আছে না, তার মধ্যে নাম্বার ওয়ান আছে এই দালাল, বুদ্ধিমানে, জানিস? ওকে খারাপ বলি আর ভালো বলি, যাই বলি, বুদ্ধিমান বলতে ওই আছে, আর কিন্তু কেউ নাই, বুঝতে পেরেছিস তো? কখনো কখনো না মাথায় বুদ্ধিটা নিবি, কখনো কখনো নিবি, নিয়ে বুদ্ধিতে বুদ্ধি খেলবি। হুম, সত্যি কোনো বুদ্ধি নাই তোর ভিতরে। একটা ছেলের বাবা হয়ে গেছিস, কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, কি করে পারিস রে? হ্যাঁ, বুদ্ধিওয়ালা মানুষের সঙ্গে মিশতে হয় সন্দীপ, বুদ্ধিওয়ালা মানুষের সঙ্গে মিশতে হয়। সীমার মাথায় কোনো বুদ্ধি আছে বল? আছে বুদ্ধি? কোনো বুদ্ধি নাই। হুম, এই যত সোশ্যাল মিডিয়ায় যতগুলো মানুষ আছে না, সব থেকে মানে বুদ্ধিমান হলো এই দালাল। ওকে দালাল বলি আর যাই বলি, যা খুশি তাই বলি, কিন্তু একটা সত্যি কথা বলতেই হবে, একটা সত্যি কথা বলতে হবে, ওর মাথায় যথেষ্ট বুদ্ধি আছে জানিস, কিন্তু তোর তোদের মাথায় সেই বুদ্ধিটা নাই। মাঝে মাঝে না ওর পাশে গিয়ে একটু বসবি, ও চাচ্ছে তোর পাশে একটু বসতে রে, তোর ঘাড়ে একটু মাথা রাখতে রে, একটু ঘাড়টা দিলে কি হয় বলতো, কি হয়? হ্যাঁ দেখ, তুই যা কোথাও যাচ্ছিস না, খাচ্ছিস না, তবু কি সুন্দর মানে দিয়ে দিচ্ছে, বলছে না ও গেছিল, কথা বলে এসছে, সে ও কথা বলে। আজ গলাটা খুব জ্বালাচ্ছে।
তো আসলে তা না, ও রাগটা কোন জায়গায় জানিস তো ভাই? ও রাগটা হলো যে তুই যদি একটু ঘাড়টা পেতে দিতি, মানে ওর ঘাড়টায় যদি একটু মাথাটা দিতি, ওর আত্মাটা শান্তি হয়ে যেত জানিস। তুই এরকম কেন করিস বলতো ভাই? হুম সন্দীপ, কেন করিস? হুম, ও বলছে আয় রে আয় রে আয় রে, তুই যাচ্ছিস না বল, কত শখ বলতো। হুম, ও তোকে কিসের জন্য ডাকছে জানো বন্ধুরা? ওকে সন্দীপকে কেন ডাকছে আর কেন এইচআইভি মানে চেক আপ করতে বললো, সেই কথাটা নিয়ে তোমাদের সামনে পরে আসছি। তো চলো বন্ধুরা, ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ধামাকাদার ভিডিও। আজকে সন্দীপকে কেন ডাকছে জানো? কেন এইচআইভি টেস্ট করাতে বলছে জানো? হ্যাঁ হুম, ও শুশু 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 করছে জানো তো, দালালের শুশু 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 করছে। তো এই ব্যাপারটা নিয়ে আমি পরে আসছি। হুম, তো দালালকে এত সুন্দর বুদ্ধিমান লোক, তাকে একটু না বললে হয় বলো? নাহলে রাগ করবে জানো তো, রাগ করবে, প্রচণ্ড রাগ করবে। তাই ওর সঙ্গে একটু কথা বলিনি। হ্যাঁ দালাল, সন্দীপকে কথা বললাম যে সন্দীপ তুই একটু যা, তুই একটু যা, ওই তোর কাছে তোর কাছে যেতে বলেছি, মানে তো তো শুশু শুশু করছে। হ্যাঁ এইবার এই আচ্ছা দালাল, এই তুই যার যার কাছে যাস তাকে তাকে আগে এইচআইভি টেস্ট করাতে বলিস তাই না? ও টেস্ট করিয়ে তারপরে তুই বেড শেয়ার করিস তাই তো? সেটা জানা ছিল না। দেখ তুই না বললে তো আর আমরা জানবো না। আজকে সন্দীপকে বললি বলে বুঝলাম যে তুই যাকে ডাকিস তার আগে তাকে বলিস চেক আপটা করে আসো, চেক আপটা করে আসো, তারপরে বেডটা গরম হবে তাই তো? হুম, তা আমি সন্দীপকে বলে দেবো, দাঁড়াও সন্দীপকে আমি বলবো, না বললে আর হচ্ছে না। আসলে তোমার তো খুব ইচ্ছা করছে না সন্দীপের মাথাটা তোমার ঘাড়ে রাখবে, অথচ তুমি চেয়ে পাচ্ছ না, এটা হয় না না? হ্যাঁ তো আচ্ছা, খুবই কি দরকার সন্দীপকে? খুব দরকার আর্জেন্ট তাই না? ও আচ্ছা বন্ধুরা, দালালে কিন্তু আর সন্দীপ তুইও শুনে রাখ, দালালে কিন্তু আর্জেন্ট সন্দীপকেই দরকার, আর কাউকে হলে চলবে না। সবার বেড গরম করা হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় যতগুলো জেন্টস আছে সবার সাথে ওর বেড গরম করা হয়ে গেছে, বুঝেছো তো? শুধু সন্দীপই বা কেন বাকি থাকবে বলো? সন্দীপই বা কেন বাকি থাকবে? হ্যাঁ সন্দীপকেও ডাকছে। আসলে আমাদের এই সন্দীপটা না খুব ভীতু জানো, প্রচণ্ড ভীতু।
এ না এই শুধু বউ বউ বউ, হ্যাঁ বউকে এত ভালোবাসতে যে দেখেছো, আর আজকে ওর পরিণাম কি হচ্ছে। হ্যাঁ আজকে কোর্ট বাড়ি থানা শুধু দৌড়াতে হচ্ছে, শুধু দৌড়াতে হচ্ছে। মানুষ বলে এক হাতে তালি বাজে না, দুই হাত লাগে, তাই না? হ্যাঁ দুই হাত লাগে, এক হাতে তালি বাজে না। কিন্তু দেখো গামলায় এক হাতে তালি বাজিয়ে কি সুন্দর নেচে বেড়াচ্ছে, এক হাতে তালি মারছে। বাজনাটা কিন্তু এক হাতে কে মারলো বলো তো? গামলা। পরকিয়াটা কে করলো বলো তো? এই গামলা। সন্দীপের কি কোনো দোষ ছিল বন্ধুরা? তোমরা বলবা, ন্যায্য বিচার করবা। সন্দীপের কি কোনো দোষ ছিল এখানে? কোনো দোষ ছিল সন্দীপের? হুম, ওর ডাউট হয়েছিল, তার জন্য ও কি করেছিল, ওর যে ওয়াশ কি দেখো পেটে আসে মুখে আসে না, পরে বলছি, যখন মনে আসবে তখন আমি বলবো। হ্যাঁ তো তাই হলো সেইখানে দাঁড়িয়ে কি বলবো, হ্যাঁ ও চ্যাট করছিল, সেই জিনিসটাকে ও হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপটা কি করেছিল ও ওর ইসের থেকে কানেক্ট করে রেখেছিল যে ওর সাথে কি কথা হয় না হয়, মানে আমি ডাইরেক্ট বউকে হয়তো বলবো খারাপ লাগবে, তার আগে আমি চ্যাটটা দেখি যে ওকে কে কি মানুষ কোনভাবে চ্যাট করছে, তাহলে ও সন্দীপ ভেবেছিল তাহলে ক্লিয়ার হয়ে যাবে। যদি ভালো চ্যাট থাকে তা আমি কেন আমার বউকে ডাউট করব, কেনই বা বলবো। তার জন্য কিন্তু সন্দীপ কিছু ওকে বলেনি, ও চ্যাটটাকে হোয়াটসঅ্যাপটাকে ও ওর ইস থেকে করে রেখেছিল। এইবার দেখছে হুম হুম প্রেমের খেলা কে বুঝিতে পারে, ও বাতাসি রে প্রেমের খেলা কে বুঝিতে পারে, ভূতকে যদি ভূতে ধরে ওঝা কি করিতে পারে। ভূতকে যদি ভূত ধরে তা রোজা কিছু করতে পারবে? একটা মানুষকে যদি ভূতে ধরে তাহলে রোজা পারে তাকে ছাড়াতে, তাই না? হুম তো এখানে দেখছে সন্দীপ আমাদের যে এখানে প্রেম প্রেম খেলা চলছে, প্রেম প্রেম। হ্যাঁ তো সন্দীপ একদিন দেখেছে, দুদিন দেখেছে, তিন দিন দেখেছে, মাসখানেক দেখছে, দেখতে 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 ভাই পাশে শুয়ে রেখে তুমি চ্যাট করছো আর ও দেখছে, সেখানে কিছু বলা সেটা কি পাপ বন্ধুরা? পাপ। আচ্ছা বন্ধুরা তোমরা একটা কথা বলো, যারা মেয়ে বন্ধু আছো আমার এখানে তাদেরকে বলছি যে তোমাদের স্বামীরা যদি অন্য মেয়েদের সঙ্গে চ্যাট করে তাহলে তোমার পাশে শুয়ে তোমরা কি বরদাস্ত করবে এটা? যারা ছেলে বন্ধুরা আছো আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি একটা জেরা করছি, তোমাদের বউ যদি কারোর সঙ্গে এরকম চ্যাট করে, নোংরামি প্রেম প্রেম খেলা করে, শরীরের খাজানা বিক্রি করছে, সেক্স জাতীয় চ্যাট করছে, সেইখানে তোমরা বউকে কিচ্ছু বলবে না ভাই? কিচ্ছু বলবে না? হ্যাঁ হ্যাঁ, দালাল বলছে এটা নাকি বলা যাবে না, এটা বলা যাবে না। হতেই পারে, করতেই পারে, কেন ও করে না, ওর অভ্যাস। এবার ওর স্বামী পাশে শয়, শুয়ে শুয়ে এগুলো দেখে, ওর তো অভ্যাস হয়ে গেছে, স্বামীর অভ্যাস হয়ে গেছে। আর ওর উপরে মুখ খোলার ওর স্বামীর কোনোভাবেই অধিকার নাই। ও একদম ভেড়া বানিয়ে রেখেছে, একদম ভেড়া, গাধা গাধা, গয়াকা ধয়াকা, ঠিক আছে? তো একদম গাধা বানিয়ে রেখেছে। সেইখানে সন্দীপ তো আর ভাই গাধা না, না ওর হাজব্যান্ড না হয় গাধা হতে পারে, কিন্তু সন্দীপকে তো আর গাধা বললে হবে না, না নিশ্চয়ই ওর বুদ্ধি আছে, তাই না? সেইখানে এই দালাল বলছে যে না, ও খেদায় দিছে, ও তাড়ায় দিছে। আচ্ছা, সবাই চোখ খোলা রেখেও দেখছে যে ওকে কিভাবে ও বাড়ির থেকে বেরিয়ে চলে এসছে, কিন্তু এই দালাল আমাদের সোশ্যাল মিডিয়ায় থেকে সব কিছু দেখে শুনে সে এখনও বলছে খেদায় দিছে, তাড়ায় দিছে। মানে দালাল চাচ্ছে যে ওর বরের মতো গাধা হয়ে যাও। সব বেটা ছেলেকেই বলছে, প্রত্যেকটা বেটা ছেলেকে। বন্ধুরা, তোমরা যদি কোনো ছেলে বন্ধু হয়ে থাকো তাহলে আমার ভিডিওটা নিশ্চয়ই তোমরা জবাব দেবে। তো সেইখানে মানে বলছে আমার বর যেরকম মানে গাধা, ওরকম গাধা তোমরা বেনে যাও। তোমাদের বউ পাশে থেকে কারোর সাথে কোনো ছেলে নিয়ে এসেও যদি পাশে শুয়ে ইন্টু বিন্টু সিন্টু করে তবু কিছু বলো না, কেননা ওর গাধা শুয়ে থাকে আর ও নিচে শুয়ে শুয়ে ইন্টু বিন্টু সিন্টু করে, তাহলে সেইখানে ওর বর কিচ্ছু বলতে পারে না, ওর বর কিচ্ছু বলতে পারে না, এমনই গাধা। তো সব ছেলেদেরকেই বলছে যে তোমরা আমার বরের মতো গাধা হয়ে যাও, আমার বরের মতো। সেইটা কি সব ছেলেদের ক্ষেত্রে সম্ভব বন্ধুরা? প্রত্যেকটা ছেলেকে বলছি যে কোনো ছেলের পক্ষে সম্ভব? গলাটা এত অসুবিধা হচ্ছে আজকে, ভাপ নিতেই হবে। তো আজকে মূল আসল বিষয়ের মূলই হলো আজকে সন্দীপকে বলছে এইচআইভি টেস্ট করাতে, কেন ওর খুব সুরসুর লুর টুর টুর করছে, সেইখানে সন্দীপকে ডাকছে। তার আগে বলছে যে সন্দীপ এইচআইভি টেস্ট করে আসো, টেস্ট করে এসে তারপরে আমার কাছে আসবে, ঠিক আছে? আমি মাথা দেব, সব কিছু দেব, সব কিছু, তার আগে টেস্টটা করে আসো। দালালের হলো এই বক্তব্য, দালালের হলো এই বক্তব্য যে তুমি টেস্ট করে আসো, তারপরে আমি আছি, হুম আমি আছি। কিন্তু এই আমাদের সন্দীপ একদম ভ্যালসা ভাই আমার, হুম, ও নাকি বলে নিজের বউকেই খুশ করতে পারেনি, তার জন্য ওর বউ বলে চলে গেছে। হ্যাঁ, তাহলে দালাল তুই ভালোভাবেই জানিস যে তার বউকেই খুশ করতে পারেনি বলে সে ল্যাঠাদীপ তো ল্যাঠা মাছ খেতে গেছে, ল্যাঠা মাছের জোর আছে না, তা খেতে গেছে। তো ল্যাঠা মাছে ল্যাঠা মাছ খেয়ে খেয়ে না আট ন মাসে মন ভরে গেছে, এখন ছেলের জন্য মনটা উতাল পাতাল করতেছে, এখন ছেলেকে ডাকছে, হাই ছেলে, হাই ছেলে, হাই ছেলে, হাই ছেলে। হুম হুম বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে কার দৌড় কত দূর ভাবো তোমরা, যে কার দৌড় কত দূর। হুম সন্দীপ একটা ছেলে হয়েও এখনো নিস্তব্ধে বসে আছে। কি সুন্দর ছেলে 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 করছে, সংসার কিভাবে সাজাতে হবে, সংসার কিভাবে ভালো হবে সেই চেষ্টা, বাবা মা কিভাবে ভালো থাকবে, আমার ছেলে সন্তান কিভাবে ভালো থাকবে, ঠিক আছে, সেই চেষ্টা। কিন্তু একটা মেয়ে হয়ে সেই চেষ্টাটা কি ছিল বলো? সেই চেষ্টাটা কি ছিল? ছিল না, তাই না বাবা? দাঁড়াও, সেই চেষ্টাটা কিন্তু ছিল না। হুম, চেষ্টা ওর ছিল যে আমি সন্দীপ আমার শরীরে খিদে মেটাতে পারছে না, তো আমি ল্যাঠাদীপ্তর সঙ্গেই আমি ল্যাঠা মাছ খাবো, আনন্দ ফুর্তি করব আর মস্তি করে ঘুরে বেড়াবো। এই হলো একটা মেয়ের নাকি কাজ বন্ধুরা, এইটা নাকি একটা মেয়ের কাজ যে মানে ঘুরে ঘুরে বেড়াও, লারে লাপ্পা করে বেড়াও, লুডো খেলো, হুম, আর যখন তোমার সব শান্ত হয়ে যাবে তখন ন মাস পর আমার ছেলে চাই। হুম, আচ্ছা, এই কথাটা নিয়ে আমি পরে আসবো, এই যে ছেলে চাই না, এই কথাটা নিয়ে আমি পরে আসবো। আচ্ছা সন্দীপ, তোকে ভাই একটা কথা বলছি যে তোকে যখন এই দালাল এতই ডাকছে এতই ডাকছে, তুই কি যাবি ভাই? এ ভাই যাবি? হ্যাঁ, যাবি না? ও দেখ, তুই যদি না যাস তাহলে তো জোর করার কিছু নাই, হ্যাঁ, কিন্তু দালালের খুব ইচ্ছা রে সন্দীপ, দালালের খুব ইচ্ছা তোকে চাচ্ছে রে, তার জন্য তোকে টেস্ট করাতে বলছে। না হলে ওর আজকে মানে সব কিছু বাদ দিয়ে তোর এইচআইভি টেস্ট করার কথা কেন মনে পড়লো, ঠিক আছে? তো ও খুব তোকে চাচ্ছে, মনে মনে খুব চাচ্ছে রে। হুম, আসলে ওরও তো ভেড়াটাকে দেখে কোনো ফিলিং আসে না, কিছু আসে না, ঠিক আছে? ও ছোট ছোট মাল খেতে চায়, জানিস তো? এই দালাল না ছোট ছোট মাল খেতে চায়, জানিস তো? তুই তো ওর থেকে অনেক ছোট, অনেক ছোট, তাই তো তোর উপরেই লোভটা গেছে, বুঝেছিস? আসলে দালালের কখন কার দিকে লোভ যায় কেউ বলতে পারে না। কখনো কাউকে বলে হ্যালো আসো, আমার বর নেই বাড়িতে, দুপুরবেলা এখন চলে আসো, হুম সেটাও আমরা শুনতে পেয়েছি, সেটাও আমরা কল রেকর্ডিংয়ে শুনতে পেয়েছি যে ও কাকে বলেছিল। নামটা আমি নিচ্ছি না এখানে, ঠিক আছে? ভিডিওটা দেখলেও বুঝতে পারবে যে কাকে ফোন করে করেছিল। হুম, আর ভাগ্নে তো ওর পাশ করা, একদম একদম পাশ করা ভাগ্নে। ওর ভাগ্নে মানে ওর হাতের মোয়া, যেরকম ওর বর ওর হাতের মোয়া, ভাগ্নেও কিন্তু ওর হাতের মোয়া। তার জন্য কিন্তু ভাগ্নের এখন আশা, ভাগ্নে কেন, ভাগ্নের মাও ওই বাড়িতে, মানে নিজের বাবার বাড়ি, তবু কিন্তু এর এই এই বাছার মুখ দেখতে হবে বলে, এই পরকীয়া সাপোর্ট করা মালটার মুখ দেখতে হবে বলে তার বাবার বাড়িতেও যায় না। বাবা মা অসুস্থ থাকলেও যায় না, ডেকে নেয় যে তোমরা আসো, তোমাদেরকে এখান থেকে ট্রিটমেন্ট করিয়ে দেবো, বুঝেছো? তো যেতে পারে না, যেতে পারে না। তাহলে এবার ভাবো পরিস্থিতি কোথায় গিয়ে কোথায় দাঁড়িয়েছে বন্ধুরা, ভাবতে পারছো? এখন দালালের মন হয়েছে যে আমি সন্দীপকে খাবো, সন্দীপকে খাবো, সন্দীপকে খাবো, এইটা দালালের ইচ্ছা হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা? হুম, বুঝতে পেরেছো? দালালের এখন ইচ্ছা সন্দীপকে খাবে। হুম, আর সন্দীপ বলছি না বাবা, না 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 না, আমি কিন্তু এই রাস্তায় নাই, ঠিক আছে? আমি পান্তা ভাত ফু দিয়ে খাই, কিন্তু আমি ওই গরম ভাত মাছ মাংস পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে আমার নিজের পেটকে নিজে আমি খারাপ করতে চাই না। আমার পান্তা ভাত আছে, আমি পান্তা ভাতই খাবো, ফু দিয়ে পেট ঠান্ডা থাকবে, তাই না? আসলে দালাল এক কাজ করিস, তুই এইচআইভি টেস্টটা আগে করিয়ে নিস। তোর তো অনেক মানুষের কাছে বেড শেয়ার করা আছে, তাই না? বেড গরম করা আছে। তাই দালালকে বলছি, দালাল দেখ, রাগ করিস না, রাগ করিস না, বুঝতে পেরেছিস? ওরে আমার বনু, আমার সোনা, হ্যাঁ, তো তুই এক কাজ করিস, তুই আগে এইচআইভি টেস্টটা করে আয়। হুম, এইচআইভি টেস্টটা তুই আগে করে আয়। আমার মনে হয় তোর শরীরের মধ্যে মনে হয় কিছু আছে, তার জন্যই তুই এই খুটকি মরা। তুই গামলাকে গলা দেখাচ্ছিলি না, এটা গলা, এটা গদ্দন, যেটা সীমার কিছুই নেই, সীমার কিচ্ছু নাই, তোর আছে। হ্যাঁ, তা আমার মনে হয় এই বেড গরম করতে করতে, শেয়ার করতে করতে তোর শরীরের মধ্যে কিছু না ঢুকে গেছে। দেখ, রাগ করিস না, আবার রক্ত পরীক্ষা করা ভালো, তাই না? রক্ত পরীক্ষা কিন্তু সবাই, প্রত্যেকটা মানুষও কিন্তু বিয়ের আগে, তোর কথা, বিয়ের আগে সব টেস্ট করে নেয়, এইচআইভি টেস্ট করে নেয়। হ্যাঁ, তা তুইও তো এত মানুষের বেড গরম করিস, তাই না বনু বল? আহারে, তোকে দেখে খুব মায়া লাগে রে বনু। হুম, তো তুই এক কাজ করিস, তুইও না এই সন্দীপকে তো বলেই দেবো, ঠিক আছে? এখন সন্দীপ করবে কি করবে না, সন্দীপ আমার কথা শুনবে কি শুনবে না আমি জানি না। তুই কি আমার কথা শুনবি? হ্যাঁ, তুই কি আমার কথা শুনবি? তুই এক কাজ করিস, তুই যে এইচআইভিটাকে টেস্ট করিয়ে আয়, হ্যাঁ না? তোর শরীরটা শুকাতে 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 না শুধু এই গলাটাই আছে, আর কিচ্ছু নাই রে, আর কিচ্ছু নাই, বুঝতে পেরেছিস? এই খালি গলাটাই আছে, এই গলাটাকে নিয়ে তুই দাপট করছিস বল। আহা, তুই এক কাজ কর, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবি, যত তাড়াতাড়ি পারবি তুই এইচআইভিটা আগে টেস্ট করিয়ে আয়। আমার মনে হয় তোর শরীরের ভিতরে আছে কিছু, তোর ওই রক্তই কিছু আছে। হুম, আসলে তুই পরেরটা যেরকম বুঝতে পারিস না, দেখ তুই যেরকম পরেরটা বুঝতে পারিস আমরাও পরেরটাই বুঝতে পারি। তো তোর যেরকম সন্দীপকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, তো আমাদেরও না তোকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। তো তুই যে না আগে টেস্টটা করা, সন্দীপের আগে তুই যে টেস্টটা করা এইচআইভি, ঠিক আছে? কত লোকের বেড গরম করেছিস, কত লোকের বেড গরম করেছিস, তাই না? তা তুই আগে যে টেস্টটা করিয়ে আয়, হুম, তারপরে গা সন্দীপকে সবাই মিলে না হয় অনুরোধ করব, হুম, টেস্ট করার জন্য সবাই মিলে অনুরোধ করব। হুম, আচ্ছা, কি তুই কি স্বামী টামি ছেড়ে সন্দীপের কাছে আসতে চাচ্ছিস নাকি? এইচআইভি টেস্ট করাতে বলছিস? হ্যাঁ, ও আমার তো হট করে মাথার মধ্যে এটা আসলো রে। হুম, তো দেখ, তোর বোনটা যে মোষের মতন একটা মরদের মতো লাগে, তোর বোনকে তো মুতবে না মুখে সন্দীপ, অত হ্যান্ডসাম একটা স্মার্ট ছেলে, মুতবে না। আর তোর তো বয়স পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে, সন্দীপের তত বয়স হয়নি, সন্দীপকে দেখেই মনে হয় হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ হবে, তিরিশ পঁয়ত্রিশও হতে পারে, তার কমে যাবে তো বেশিতে যাবে না। তো আর তুই এক কাজ করিস, তা তোকে মনে হয় চান্স দেবে না, তোকে চান্স দেবে না। তুই যতই সন্দীপের সাথে ইন্টু পিন্টু সিন্টু খেলতে চাস, সন্দীপের দাম আছে, দাম আছে ভাই, তোকে চান্স দেবে না, বুঝতে পেরেছিস দালাল? তো আশা করি দালাল জ্ঞানটা নিশ্চয়ই তুই বুঝতে পেরেছিস। তো চলো বন্ধুরা, ভালো থেকো, ভিডিওটা দেখো, টাটা, বাই বাই।